এই যে ঘটনাটা ঘটলো, কিছু বলতে চান? কি বলবেন আপনি আসলে?
কি বলবো, হে কি কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে হে জানে। তারপর দুর্ঘটনার জন্য আমরা আফসোস করতেছি, এতজন মানুষ মারা গেছে, তার জন্য আমরা নামাজ পড়ি দোয়া করতেছি আল্লাহ যেন এদেরকে বেহেশত নসিব করে আর কি। আর না আল্লাহ আল্লাহ কি কার কপালে কি রাখছে সেটা কি আর জানা যায়?
আচ্ছা,
এখনও আপনারাও কি এখানে থাকতে পারে না থাকে এটাও কি জানা যায়?
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাই যে আপনার দেবর যেহেতু, তার যদি কোনো ধরনের কোনো শাস্তি হয় সেক্ষেত্রে কি আপনাদের কোনো কিছু বলার আছে কিনা?
আল্লাহ। কেন দুর্ঘটনা? এটা তো সামান্য দুর্ঘটনা, এটা কি তে শাস্তি করা যাবে? এটা তো অ্যাক্সিডেন্ট, এটা কি ইচ্ছে কোনো ড্রাইভার কি ইচ্ছে করে অ্যাক্সিডেন্ট করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একটু জোরে বলবেন। আসলে ড্রাইভার আকবর আপনার কি হয়?
আমার ছোট দেবর।
ছোট দেবর।
জি।
আচ্ছা, তো এই যে আপনার ছোট দেবর যে একটা ঘটনা ঘটাইছে সেটা শুনছেন?
জি শুনছিলাম সবার মুখে থেকে।
কি ঘটনা ঘটেছে বলেন তো?
একটা মাইক দুর্ঘটনা ঘটেছে।
আচ্ছা, ঘটনাটা যে করেছে আপনার দেবরের কি ড্রাইভিং লাইসেন্স ছিল?
জি, লাইসেন্সও আছে, আইডি কার্ডও আছে।
অনেকে তো বলে যে মিথ্যে কথা,
না, যে সত্য কথা।
সত্য কথা।
জি, হে গাড়ির ভিতরে হয়ে গেছিলো আর কি সব।
আচ্ছা, তো এই যে সে তার গাড়ির ভিতরে যদি থেকে যায় সব কিছু, তাহলে তো পাওয়ার কথা। গাড়ি যখন উদ্ধার করা হয়েছে তখন তো ড্রাইভিং লাইসেন্স এবং কি তার কোনো কিছু পাওয়া যায়নি।
তা সে মানি ব্যাগে আর কি আইডি কার্ড লাইসেন্স মানি ব্যাগের ভিতরে রাখি গেছে। সে তার কাছে কিছু ছিল না, মোবাইলও ছিল না। আমরা ফোন দিয়ে তার ফোন বন্ধ, কোনো খোঁজ খবরও সে পাওয়া যায়নি। আজকে এতক্ষণ আমরা ফোন দিই, ফোন বন্ধ।
আপনাদের বাড়িতে নাকি সে দুর্ঘটনাটা ঘটায়া আসছে, এরকম মানে একটা বিষয় আমরা শুনেছি।
জি না।
আসলে কি ঘটনা সত্য কিনা?
জি না, জি না।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে ঘটনাটা ঘটাইছে তার বয়স কত আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে।
তার বয়স 22 বছর হবে।
লেখাপড়া করেছে?
অল্প কিছু একখানা, সে
কতটুকু করেছে জানেন?
6-7 থেকে।
আচ্ছা, ধরেন আমরা 6-7-এ ধরি, 7 ধরি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তো আসলে এই যে আপনার দেবর যে মানে সে ব্যক্তি হিসাবে কেমন ছিল?
খুবই ভালো ছিল।
নেশা করতো অনেক বেশি।
হেরে জি না, জি না, হেরা সিগারেটও খায় না, এক খিলি পান পর্যন্ত সেরা পাঁচ ভাই কখনো এক খিলি পানও খেতে দেখি নাই, সিগারেটও খেতে দেখি নাই।
আচ্ছা, দেখা যাচ্ছে যে পরিবারের সামনে আপনি কি ছোট ভাবি না বড় ভাবি?
আমি হে 4 নম্বর ভাবি।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আপনাদের সামনে লজ্জায় খায়নি, বাইরে তো খাইতে পারে।
না না না, হেরা কোনোদিনও সিগারেট বা বাইরে খাইল ঘরে আসলে কি গন্ধ পায় না? আমরা ওর থাকে, ওর পাশে থাকি, ওর পাশে বসি, কোনোদিনও হের গা থেকে কোনোদিনও বাজে কোনো গন্ধ পাইনি আমরা, আর কোনোদিন খাইতে দেখি নয়।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার ড্রাইভার আকবরের পরিবারের সদস্য কতজন?
৫ জন।
৫ জন।
জি।
মানে তার ভাই ৫ জন, বোন আছে?
জি, বাইরে ৫ জন। জি না।
আচ্ছা, তো এই ৫ ভাইয়ের মধ্যে যে শুধু কি ড্রাইভিং আকবরে করে না আরো ভাইয়েরা ড্রাইভিং করে?
না না, ড্রাইভিং কেউ করে না, শুধু আমার দেবর করে।
শুধু আপনার দেবরই করে?
জি।
আচ্ছা, তো এই যে সে যে দুর্ঘটনাটা ঘটাইছে সেই বিষয়টা নিয়ে আমরা একটু আপনার কাছে শুনতে চাই যে আসলে আপনাদের ইয়াটা কি? আকবরের এলাকায় আছি এবং কি তার এলাকাবাসী কি বলে, আসলে ড্রাইভার আকবর কেমন ছিলেন এবং কি তার কি কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল নাকি সে আসলে সবসময় নেশাগ্রস্ত থাকতো, সেই কথাগুলোই আমরা তার এলাকাবাসীর একটু কথা শুনবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আকবর ড্রাইভার খুব ভালো ছিল।
আমরা আগে আপনার শুরুতে পরিচয় জানতে চাই, আপনি আকবর ড্রাইভার কিছু হন কিনা?
আমি আকবর ড্রাইভারের চাচি হই।
চাচি হন।
যে।
আচ্ছা, তো আসলে আকবর ড্রাইভার কেমন ছিল একটু যদি বলতেন।
আকবর ড্রাইভার খুব ভালো ছিল। হে অনেক দিন ধরে ড্রাইভারি করে, কিছু কিছু ছেলেদেরকে সে ড্রাইভারি শিখেছে এবং এলাকাবাসী কেউ বলতে পারে না এরা নেশাগ্রস্ত, এরা গরিব। কি গরিব হলো এরা কোনো নেশা করে না, রতে খায় ফ্যাটে, মানে রতে করে ফ্যাটে খায়। এদের কোনো হারাহারি নাই, মারামারি নাই, কিলাকিলি নাই। সকাল ভোরে মালিকে ফোন দেয় যাওয়ার জন্য, তারা ছবি লই চলে যায়, কিছু খায়, কোনোদিন খায়ও না। তারপরে তাদের ফ্যাটের দানটা তারা চলে, বুঝছেন? এরা কোনো সন্ত্রাসী না, মদ খোরে না, গাঁজা খোরে না, তাদের ফ্যাট নিয়ে তাদের চিন্তা সব সময়।
আচ্ছা, আপনার যেহেতু আপনি যেহেতু তার চাচি, আপনি হয়তো ভাতিজার জন্য মিথ্যা কথা বলতেছেন নাকি?
যে না, আমি তার আপন চাচি না, আমি পাড়া ফসি চাচি। বুঝ যে উনি এরা দেখলে হে ছেলে 10 মাইল দূরে থাকলে দেখলে সালাম দেয়, চাচি ভালো আছেন?
পাড়াপড়শি। আচ্ছা,
আছি ভালো, ভালো থাকো। যেদিন এই দুর্ঘটনা হয়েছে সকাল ভোরে আরেক বাইডন দৌড়িয়ে আসি, দৌড়িয়াই হেরে হুঁচি হাসি দি চালানি হেরে ভালো রাখা হয়। হে যদি মারা যাইতো তাইলে আর হের নামে এত মামলা হইতো না। বাঁচি থাকা কারণে হের জন্য অনেক এত কিছু উঠতেছে। এই যে পাইলট যে মারা গেছে, পাইলটের বাপে যে বলল আমার ছেলে বাঁচি যদি থাকতো বহুত কিছু হইতো, এখন মারা যাওয়ার কারণে এখন সব কিছু সমাধান। এখন আকবর ড্রাইভারে যদি মারা যাইতো তো আর এত কিছু হইতো না। বাঁচি রয়েছে কা, হে বাঁচি থাকার কারণে না ফাঁসে আরও 3 জন বাইর হইতে হচ্ছে। যদি হে মারা যাইতো তাহলে ওই ফাঁসে ভর্তি হেদের লোক 3 জন বাইর হইতে পারতো না।
বুঝছেন নি?
আচ্ছা, তো আসলে আপনি মানে এটা বলতেছেন যে আকবর ড্রাইভার আরও যে চার ভাই আছে তারা কি করে কিংবা তারা কেমন?
তার বড় ভাই শিক্ষক, মিরপুর স্কুলে মাস্টারি করে, মেজে ভাই বিদেশ, আর সেজে ভাই কাজকর্ম করে খায়। মানে এরা ছোট তিন ভাই কোনো রকম ফ্যাট চালায়, রথ মজুরি দিন মজুরি ভাবে চালে।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ দর্শক।